দাদা, আপনার কি সমস্যার জন্য আপনি আসছেন দাদা?
আমার হচ্ছে গ্যাস্ট্রিক আলসার।
গ্যাস্ট্রিক আলসার হয়েছে। আপনার কি পড়াশোনা শেষ হয়ে গেছে?
জি।
আচ্ছা, কোন সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন?
ফিজিক্সে।
ফিজিক্সে। বন্ধুরা, মেসে থাকতেন?
জি।
আমার নতুন একটা বার্তা, আমার দাদাভাই এসেছে গ্যাস্ট্রিক আলসার নিয়ে। তো আসলে যারা আমরা মেসে খাই, আসলে আপনারা জানেন মেসের খাবারটা একটু সয়াবিন তেলের পাকেই হয়, আর আসলে এই খাবারগুলো তো আসলে মানসম্মত না হওয়ার কারণে আর ঠিকমতো খাওয়া হয় না, অনেক দিন খালা আসে না, অনেক সময় কষ্ট হয়, তাই তো ভাই?
জি।
তো আসলে আমি ভাইকে দেখাচ্ছি না, উনি অনেক সম্মানী মানুষ, যেহেতু উনি ফিজিক্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন। তো আমার তো আসলে ওনাকে দেখানোর উদ্দেশ্য না, আমাকে ওনাকে দেখানো কখনোই আমার উদ্দেশ্য না। আমার ওনার কেসটা কেন হলো, কী কারণে হলো, এটাই আমার জানানো। তো যারা মেসে খান তাদের প্রতি আমার একটা অনুরোধ, আপনারা ঠিক টাইমে খাবেন। ঠিক টাইমে খাবার খাইলে আমাদের প্যানক্রিয়াটিক গ্ল্যান্ড থেকে যে পেপটিক জুসটা ঝরে, এটা আমাদের খাবারের উপরে পড়ে, অর্থাৎ পাকস্থলীতে যে খাবারটা থাকে এখানে পড়ে। এখানে আমাদের পাকস্থলী বা স্টোমাকের ফান্ডাস, বডি এবং পাইলোরিক একটা অর্গান রয়েছে। এই পাইলোরিক যে নিচের অর্গান, আমি দাদা ছবি এঁকে বুঝাইছি আপনাকে।
জি।
এইখানে যখন আমাদের ইনফেকশন হয় তখন আমাদের প্রদাহ হয় এবং এটা ভাত খাওয়ার পরেই ব্যথা করে, তাই তো দাদা?
জি।
কখন ব্যথা করে বলুন?
ভাত খাওয়ার পরে ব্যথা।
গ্যাস্ট্রিক আলসারটা সাধারণত ভাত খাওয়ার পরেই ব্যথা করে, আর আমাদের পেপটিক আলসারটা ভাত খাওয়ার আগে ব্যথা করে, মানে খালি পেট খালি হলেই ব্যথা করে। দাদার পেটে ভাত যাওয়ার পরেই ব্যথা করে। ওনার সমস্যা, ওনার এছাড়া আরও অনেক সমস্যা আছে। দেখুন আপনারা বন্ধুরা, ওনার অ্যালকালাইন ফসফেট সে কতটুকু আছে 81, এবং ALT এখানে একটু কম আছে দেখুন। এছাড়া ওনার যে গ্যাস্ট্রিক আলসার হয়েছে, এটা দেখে উনি অনেক ভয় পেয়ে গেছে এবং বায়োপসি রিপোর্ট করতে দিয়েছেন, তাই না?
জি।
কি রিপোর্ট করতে দিয়েছেন?
Biopsy report.
এটা করতে দিয়েছেন। আপনি মনে করছেন যে আপনার ক্যান্সার হলো কেন না?
জি।
আশা করি ক্যান্সার আপনার হয়নি। আপনার লক্ষণটা আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আপনাকে কেস টেকিংটা নিয়েছি, তাই তো?
জি।
আপনার সমস্ত কিছু আমি জেনেছি। তো আমি আশা করি আপনার ক্যান্সার হয়নি। তারপরও আমি সামনের মাসে এটা দেখাবো বন্ধুরা, ও ভালো থাকবে, আমার ভাইজান ভালো থাকবে। এখানে দেখেন WBC কতটুকু আছে, হিমোগ্লোবিন কতটুকু আছে, এবং নিউট্রোফিল এবং ল্যাম্ফোসাইট, ইসোনোফিল, বেসোফিল, মনোসাইট কতটুকু আছে দেখে নিন। কারণ আমাদের যখন পাকস্থলীতে সমস্যা হয় তখন আমাদের কিন্তু আস্তে আস্তে খাবারটা ঠিকমতো, আমাদের তখন রক্তও কিন্তু আস্তে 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 পাকস্থলী যখন দুর্বল হয় তখন খাদ্য খাবার না হলে আমাদের লিভার কিন্তু রক্ত ঠিকমতো তৈরি করতে পারে না। আর লিভার থেকে কিন্তু আমাদের বিশেষ করে বোন মেরেও তখন দুর্বল হয়ে যায়, বোন মেরেও দুর্বল হয়ে তখন রক্ত উৎপাদন করতে পারে না। দাদা কথাগুলো বলেছি আমি আগে, হ্যাঁ?
জি।
আচ্ছা, আমি ছবি এঁকে দাদাকে বুঝিয়েছি। তো আসলে এসব সমস্যা অটোমেটিকলি ভালো হয় আস্তে আস্তে খাদ্য অভ্যাস যদি মেনে চলা যায়। দেখুন বন্ধুরা, আমাকে এই গ্যাস্ট্রিক আলসার হয়েছে, এর জন্য দাদাভাই অনেক কষ্ট পাচ্ছেন। ওনার একটা মনের ভয় যে আমার ক্যান্সার হলো কিনা, এই ভয়ে উনি ভেঙে পড়েছেন, তাই তো?
জি।
দাদা, আমার এই ভাইজান ও মানে মায়াবী বেশি নাকি মায়াবী কম? ওর মায়া দেওয়া কেমন?
ওর দয়া মায়া বেশি, প্রচন্ড,
প্রচণ্ড দয়া মায়া। কেউ যদি না কাঠ পায়, কি যেন বলছেন আপনি?
তাকে দিয়ে দেয়।
কাঠ দিয়ে দেয়। মানে কি কাঠ দিয়ে দেয়? মানে যে চেয়ারম্যানের সাথে ঘোরে, ও চেয়ারম্যানের সাথে ঘোরে, কিন্তু মানে মানে খুব দয়া মায়া ওর, খুব মায়া দেওয়া।
এই যে সরকারের রিলিফের মাল।
মানুষ না খেয়ে থাকলে তার প্রতি খুব দয়া হয়। দাদা, দয়া মায়া হয় তো?
জি।
প্রচণ্ড দয়া মায়া হয় এবং খুব নম্র ভদ্র মানুষ। সারা জীবনে তো দাদা ও নম্র ভদ্র। দাদা সারা জীবন নম্র ভদ্র।
হ্যাঁ,
আচ্ছা, প্রচণ্ড রাগ হয়, রাগের সময় যদি সান্ত্বনা দেওয়া হয় তাহলে কি রাগ কমে যায় দাদা?
কমে যায়।
রাগ কমে যায়। আচ্ছা, তো বন্ধুরা, এই গ্যাস্ট্রিক আলসারে আজকে আমি কী ওষুধ দিলাম দাদা ভাইয়ের অনেক রিপোর্টগুলো করেছে, এখানে আরও রিপোর্ট আছে, যে অনেক অনেক রিপোর্ট করেছে, গাদা গাদা রিপোর্ট করেছে। দাদা হাতে রাখেন এটা। হ্যাঁ, ওনাকে আজকে আমি কী ওষুধ দিলাম আজকে? আমার দাদাকে গ্যাস্ট্রিক আলসারে আমি Wind flower দিয়েছি এবং সাথে নেটটামফস 6X দিয়েছি। কারণ নেটটামফস 6X খাইলে মহাভারত অশুদ্ধ হবে না সাথে, কারণ ওনাকে যদি আমি নেটটামফস 6X না দেয় উনি অ্যালোপ্যাথির দোকান থেকে গ্যাসের বড়ি কিনে খাবে। তার থেকে যদি নেটটামফস খায় উনি অনেক ভালো থাকবে এবং ওনার নার্ভের দিক দিয়ে ভালো থাকবে এবং ওনার পাকস্থলীর ব্যথাটাও ভালো থাকবে, উনি অনেক অনেক ভালো থাকবে। নার্ভের উপর খুব ভালো কাজ করে, আপনারা জানেন। এবং Wind flower আমাদের ক্লাসিক ওয়েতে মেডিসিন, এটা ওনাকে প্রচণ্ড সাপোর্ট করবে, কারণ ওনার ফিজিক্যাল মেকআপ এবং ওনার মেন্টাল যে সিমটমগুলোর উপর ডিপেন্ড করে। আর উনি এতদিন ধরে মেসে খাবার খেয়েছে আর ঠিকমতো খাবার না খাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে, তাই তো দাদা? তাই তো বলে মনে হয়।
জি।
ফিক্সড আইডিয়া কি বলুন? এটাই তো, ঠিকমতো ঠিক টাইমে খাবার খাওয়া হয়নি, এটাই সবচেয়ে বড় কথা।
জি, জি, জি।
তো আমি আজকে কেন ওনাকে এই আমার Wind flower মেডিসিনটা কেন দিলাম? দাদা, আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, ঠিক আছে?
জি, জি।
আচ্ছা, এবং আপনার কোষ্ঠকাঠিন্য আছে, প্রথমে একটু শক্ত হয় তারপরে নরম হয় টয়লেটটা, তাই তো?
জি।
পানি পিপাসা মোটেই ভালো লাগে না পানি খেতে।
না।
আচ্ছা, এবং আপনার ঘুম আছে মোটামুটি, ঘুমের ঘরে বোবায় ধরে, তাই বলছেন, তাই তো?
জি।
গলা টিপে ধরে কিছুতে। আচ্ছা, এরপর ক্ষুধা একবারে নাই, যতটুকু আছে ভয়তে খান না, কারণ খাইলে পেটে ব্যথা করে, তাই তো?
জি। জি, জি।
আচ্ছা, এরপর আপনার গ্যাস আছে কেমন? প্রচুর না হালকা?
বেশি।
বেশি। আচ্ছা, সাপের ভয় আছে প্রচণ্ড না কম?
বেশি।
বেশি। এবং আপনার কখন খারাপ লাগে বিশেষ করে?
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা বেশি খারাপ লাগে। বন্ধুরা দেখবেন আমাদের এই Wind flower বা পালসেটিলা এই মেডিসিনটা প্রচণ্ড খারাপ লাগে সকাল এবং সন্ধ্যায় খারাপ লাগে। হাতে পায়ে একটু ব্যথা করে এবং আপনার অল্প কথায় হাসি, অল্পতে কান্না আসে।
জি। জি।
আচ্ছা, এবং আপনার পেটে ব্যথা করে ভাত খাওয়ার পরেই, এবং মায়া মমতা মানুষের প্রতি প্রচণ্ড, খাদ্য খাবারের ভিতরে তিতা খাবার বেশি পছন্দ, কাঁচা লবণ ছাড়া খেতে পারেন না।
জি।
কি বলছেন? লবণ ছাড়া?
জি, জি। লবণ ছাড়া কি?
লবণ বেশি খান, লবণ খাওয়া যাবে না দাদা। লবণ খাইলে কী হবে আমাদের? এই লবণ থেকে কীভাবে আমাদের থাইরয়েড গ্ল্যান্ড দুর্বল হয়, কীভাবে থাইরক্সিন আছে একটা হরমোন আমাদের, হ্যাঁ? এবং আয়োডিনের অভাবে কী কী হয় সব বলেছি, ব্যাখ্যা দিয়েছি তো।
জি।
এই কাঁচা লবণ খাওয়া যাবে না প্লেটে দাদা। এবং আপনার শাকসবজি অনেক বেশি পছন্দ, কাঁচা কাঁচা পেঁয়াজ বেশি পছন্দ, মাংস বেশি পছন্দ, আলু বেশি পছন্দ, রুটি বেশি পছন্দ, তাই বলেছেন, তাই তো?
জি।
আর পেটে সহ্য হয় না আপনার, বিশেষ করে ডিম সহ্য হয় না, ফাস্টফুড খাবার, মশলাপাতি, ভুনা খাবার, টক খাবার, মিষ্টি খাবার, দুধ খাবার এগুলো সহ্য হয় না, তাই বলেছেন?
জি।
বন্ধুরা, এই কথাগুলো কিন্তু আমাদের বিশেষ করে আমাদের লাইকোপোডিয়ামে আছে, নাক্স ভমে আছে, আমাদের ফসফরাসের ভিতর আছে, পালসেটিলে আছে, অন্যান্য মেডিসিন আপনারা জানেন আছে। এবং পিকনিক ফুড, কোনো বাড়ির মশলাপাতি ভুনা খাবার বা কোনো বিয়ে বাড়ির খাবার খেলে আপনার সহ্য হয় না, তাই বলেছেন?
জি।
আচ্ছা, এবং আপনার আপনার বাবার আসলে প্রোস্টেটের সমস্যা এবং আপনার শখ আসলে ব্যবসা বাণিজ্য করার, আপনার সমস্যা শারীরিকভাবে একটু ডাইন পাশে একটু খারাপ লাগে, তাই তো?
জি।
আচ্ছা, এবং আপনার রাগ আছে, প্রচণ্ড রাগ, কিন্তু বোঝাইলে রাগ কমে যায়, তাই বলেছেন?
জি।
সান্ত্বনায় রাগ কমে যায় দাদা?
জি।
একবারে কমে যায়। তাহলে বন্ধুরা, আমরা যে মায়াজমটা দেখি, দাদাভাই সোরিক মায়াজমের রোগী, সাইকোটিক, সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী ইনি। তো দাদা, আপনার এই কেসটা আমি অনলাইনে দেবো, আমার অনলাইনে যে বন্ধুরা আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে দাদা?
না।
ঠিক আছে দাদা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এই ভাইয়ার কেসটা আমি অনলাইনে দিব, এই অনলাইনে বন্ধুরা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে দাদা?
না দাদা, কোনো সমস্যা নেই।
ঠিক আছে দাদা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।